আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা। আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি নতুন আরেকটি ভর্তার রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ এবং আনকমন কিছু ভর্তার রেসিপি। আজকে আমি দেখাবো আপনাদের টমেটো, ধনেপাতা আর রসুন ভর্তা রেসিপি, একটু ভিন্নভাবে, একটু অন্য ধরনের। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি করে দেখাচ্ছি টমেটো ভর্তা। এখানে আমি বেশ কিছু টমেটো নিয়েছি, পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি। এখন একটা কাস্ট আয়রন বা লোহার কড়াইয়ের মধ্যে আমরা এটাকে আজকে সিদ্ধ করে নেব। আমি এটাকে পুড়িয়ে ভর্তা করব, কিন্তু এটা কড়াইয়ের মধ্যে পুড়িয়ে নেব। কিভাবে করব সেটা আপনারা দেখে নেন। খুবই সহজভাবে, স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। পোড়া টমেটো যেমন খেতে মজা লাগে, এই টমেটোটা সেম এমনই লাগে খেতে, খুবই মজা লাগে। পানিটা একটু শুকিয়ে গেল তখন আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সিদ্ধ করে নেবেন। যখন পানি শুকিয়ে যাবে তখন এটাকে চুলাটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে চুলার উপরে রেখে আস্তে আস্তে করে এমন পুড়িয়ে নেবেন। এভাবে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, দেখবেন কি ওই নিচের দিক থেকে আস্তে আস্তে পুড়ে পুড়ে আসছে। এই জন্যই বলেছে এটা কড়াইয়ের মধ্যে পুড়িয়ে নিতে হবে, তাহলে কি স্বাদটা স্মোকি ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। দেখেন এভাবে করে সুন্দরভাবে উল্টে পাল্টে এটি সুন্দর করে এটা আপনার এই করে নেবেন, পুড়িয়ে নেবেন। তাহলে হবে কি খেতে খুব ভালো, স্মোকি ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি টমেটোর ভিতরে যেই খোসাগুলি আছে, যদি এটা উঠানো মানে একটু একটু উঠে উঠে থাকে, যদি পারেন উঠিয়ে দেবেন, না উঠে না সমস্যা নেই, এটা ওইভাবেই থাকবে, ভর্তার সাথে সমস্যা হবে না। যখন একবার ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, একটু পোড়ানোটা সুন্দরভাবে হয়ে যাবে, তখন আপনি সুন্দরভাবে এটার মধ্যেই ওই কড়াইয়ের মধ্যে একটুখানি গোতা দিয়ে এটাকে ভেঙে দিবেন। ভেঙে দিলে দেখবেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তখন হালকা একটু পানিটা যখন সেদ্ধ হয়ে যায় মানে শুকিয়ে আসবে, তখন আপনারা টমেটোটা তুলে নেবেন। আর এখানে ভর্তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কিছু কাঁচামরিচ। আমি তেলে নিয়েছিলাম। আর ভর্তাটা আমি অবশ্যই কাঁচামরিচ দিয়ে করবেন, তাহলে হয় কি খেতে খুবই ভালো লাগে। প্রথমে একটু লবণ দিয়ে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিবেন, দিয়ে তারপর মরিচটাকে খুব ভালো করে কচলে নেবেন। মরিচটা কচলানো শেষ হলে সাথে সাথে পেঁয়াজটা দিয়ে সুন্দরভাবে কচলে নেবেন। এভাবে করে কচলে কচলে ভর্তাটা করলে কি ভর্তাটার ফ্লেভার খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, আর পেঁয়াজটা সুন্দরভাবে মিশতে ভালো লাগে খেতে। তারপরে সাথে সাথে নিয়ে নেবেন টমেটোটা। টমেটোটা যখন ভালোভাবে কচলানো হয়ে যাবে তখন সাথে সাথে ধনেপাতাটা সুন্দরভাবে একটু কচলে কচলে মাখিয়ে দিবেন। তাহলে হবে কি ধনেপাতার ভিতর যে ধনেপাতার ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যাবে। আর এইভাবে করে আপনার ভর্তাটাও করা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু ভর্তা কোনো আজকে সরিষার তেল ব্যবহার করিনি, এটা সরিষার তেল ছাড়াই করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। ইচ্ছা করলে সরিষার তেল দিতে পারেন বা শুকনো মরিচ দিয়েও করতে পারেন, কিন্তু আমার মনে হয় টমেটো ভর্তাটা এভাবে করলে বেশি ভালো লাগে। এখন আমি আপনাদেরকে করে দেখাবো রসুন ভর্তা। রসুন ভর্তার জন্য প্রথমে আমরা রসুন সুন্দরভাবে কোয়াগুলি ভেঙে আমি ছিলে নিব। আর সাথে নিয়ে নিয়েছি আস্ত কিছু পেঁয়াজ আর আস্ত কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ। এই শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে ভর্তাটা করলে বেশ ভালো লাগে। আপনি এইভাবে ভর্তাটা করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। এই ভর্তাটা কিন্তু অনেক উপকারী আমাদের শরীরের জন্য। রসুন রক্তের কোলেস্টেরল কমায়, আবার হার্টও ভালো রাখে। প্রথমে আমরা প্যানে হালকা একটু কোনো রকম একটুখানি তেল দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ভেজে নিব। রসুনটাকে আপনারা সুন্দরভাবে হালকা হালকা করে ঢেকে ঢেকে ভাজবেন, তাহলে হবে কি সেদ্ধ হবে। যখন দেখবেন কি একটু টিপ দিলে যে একটু ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন হ্যাঁ আপনাদের রসুনটা টালা হয়ে গেছে। একটু সময় নিয়ে ভাজা লাগে রসুনটা, আর পেঁয়াজটাও কিন্তু অনেকক্ষণ সময় লাগে, যেহেতু খোসা সহ দেওয়া গোটা পেঁয়াজ। আপনি এটা আস্ত পেঁয়াজটাকে আস্তে আস্তে করে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে আস্তে আস্তে করে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ ভেজে নেবেন। যখন ভাজা শেষ হয়ে যাবে তখন একটা বাটির মধ্যে নিয়ে উপরে খোসাটাকে ফেলে দিবেন। তারপর ভর্তার জন্য আমরা এখানে রসুন টালা, পেঁয়াজ টালা, শুকনা মরিচ, কাঁচা মরিচ টালা আর নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা। এগুলি একসাথে করে আমরা হাতে ডলে ভর্তাটা করে নিব। প্রথমে আমি একটু লবণ দিয়ে শুকনা মরিচ আর কাঁচামরিচটাকে সুন্দরভাবে ডলে নিব। তাহলে হবে কি, লবণের কারণে মরিচগুলি সুন্দরভাবে ভেঙে যায়, এই জন্য আগে লবণটা দিয়ে নিতে হয়। তারপরে দিয়ে দিবেন রসুন আর পেঁয়াজটা। এখন আমরা রসুনটাকে পেঁয়াজটাকে সুন্দরভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নিব। দেখেন এটা এত সুন্দর নরম হবে যে আপনি একটা যখন ধরবেন টিপ দিবেন, দেখেন এখন মিশে যাবে। আর কিন্তু এটা ভর্তা করার সময় একটু খেয়াল রাখবেন, খুব বেশি একবারে মিশে ফেলবেন না, একটু হালকা একটু গোটা রাখা আস্তে হালকা একটু রাখবেন, এটা আঁশ আঁশ থাকে না, অমন থাকবে, খুব বেশি মিশিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু হাতে ডলা ভর্তাটা কিন্তু খুব বেশি স্বাদ লাগে না। পাটায় ডলা আর হাতে ডলার মধ্যে পার্থক্য এটাই, যখন আপনারা এটা হাত দিয়ে কষলাই করবেন তখন একটু হালকা একটু গোটা গোটা একটু আস্তে আস্তে থাকে, এইভাবেই করবেন। আর সবার লাস্টে দিয়ে দিবেন ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে সুন্দরভাবে একটু কষলে মাখিয়ে নেবেন, তাহলে এটার ফ্লেভারটা ভর্তার সাথে মিশে যায়, তখন খেতে ভালো লাগে। আর সবার লাস্টে আপনারা এই ভর্তাটায় সরিষার তেল দিবেন। সরিষার তেলটা প্রথমেই দিবেন না, পরে দিলে হয় কি ফ্লেভারটা বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। গরম গরম ভাতের সাথে রসুন দিয়ে যে পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে এত মজা, এই রসুন পেঁয়াজের ভর্তাটা আপনারা অবশ্যই খাবেন। হাতে ডলে তেলে টেলে যেমন খেতে মজা লাগে, আবার অনেকে কুচি কুচি করে খায়, সেটাও মজা। দেখেছেন কি সুন্দর লাগছে, কত কালারফুল, এটা খেতেও কিন্তু দারুণ হয়। আমাদের কিন্তু রসুন আমাদের জন্য আমাদের রক্তের কোলেস্টেরল কমায়, আমাদের হার্টের জন্য ভালো, খুবই উপকারী এই রসুন। এই রসুন পেঁয়াজের ভর্তাটা আপনারা বাসায় ট্রাই করুন, অবশ্যই আশা করি ভালো লাগবে। চলুন অন্য রেসিপিতে চলে যাই। ধনে পাতা ভর্তা করে দেখাবে একটু অন্যরকম ভাবে। এই জন্য আমি দেশি থেকে নিয়ে এসেছিলাম আমার ফুপু ধনে পাতা। এই ধনে পাতা, কিছু রসুন কোয়া আর কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি ভর্তার জন্য। প্রথমে আমি একটা প্যানে কাঁচামরিচ আর রসুনটা সুন্দর করে একটু টেলে নিব। কাঁচামরিচ তো মাঝখানে ভেঙে নিয়েছি, কারণ হয় কি কাঁচামরিচ আস্ত দিলে ঠাস ঠাস করে ফুটে ফুটে ওঠে, তাই ভেঙে দিবেন, তাহলে খুবই ভালো হয়। তারপরে ওই যখন এটা টালা হয়ে যাবে তুলে নেবেন, আর সাথে সাথে ওই তেলের মধ্যে দিয়ে দিবেন ওই ধনে পাতাটা। ধনে পাতাটা দেওয়ার পরে খুব বেশি মানে সেদ্ধ করা দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন। তারপরে ভর্তার জন্য এটা আমি নিয়ে নিব। এখন এটা আমি করবো পাটায় ভর্তা। ধনেপাতা ভর্তা পাটায় বাটাটাই বেশি মজা হয়।
এখন পাটায় আমি সবকিছু নিয়ে বেটে নিব। সুন্দরভাবে একটু লবণ দিয়ে রসুন, কাঁচামরিচ আর ধনে পাতাটা একসাথে ভালোভাবে বেটে নেবেন। সুন্দরভাবে বাটা হয়ে গেলে সবার লাস্টে কাঁচা পেঁয়াজটা দিতে হয়। অনেক সময় ধনেপাতা ভর্তা অনেকেই পেঁয়াজ খায় না, এটা যার যার ইচ্ছা, কিন্তু আমরা কাঁচা পেঁয়াজটা ধনেপাতা ভর্তায় দিই। আপনার ইচ্ছা করলে এটা অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই। সুন্দরভাবে মিক্স করে বাটার পরে আমরা কাঁচা পেঁয়াজটা আস্ত মানে একটু ছেঁচে সুন্দরভাবে এটাকে ভর্তার সাথে মিশিয়ে দিবেন। সবার লাস্টে দিবেন একটু আস্তে আস্তে পেঁয়াজ থাকলে কি লাস্টে ভর্তাটা খেতে ভালো লাগে। দেখেন খুব সহজে তৈরি হয়ে গেল আমার ধনেপাতা ভর্তাটা। এই ভর্তাটা কোনো পানি ছাড়বে না, খেতে খুবই মজার হয়। আপনারা বাসায় এভাবে ভর্তা খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি আপনাদের জন্য খুব সহজেই কিছু কিছু ভর্তা নিয়ে আসি, কিছু আনকমন ভর্তা, কিছু আপনাদের রেগুলার আপনারা খেয়েছেন এমন ভর্তা নিয়ে আসি। আপনারা অনেকে পছন্দ করেন হয়তো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেকে আছেন দেখেন চলে যান, সাবস্ক্রাইব করেন না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা থাকবে আপনাদের কাছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।